আল বাহরু আলা ওয়াল মাওজু তাগা মন বেকস তোফা হো শুরবা মন বেকস তুফান हो शुरुबा मजदरे में हो बीगिरी हवा मोरे नैया पारे लगा जाना। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। लम याती नज़ीरुका फी नज़रिन मिसले तो नम शुद पैदा जाना। একবার হযরত উসমান গনি জিন্নুরাইন আমার নবীজির সামনে দাঁড়ানো, উসমানকে ডাক দেয়া বললেন, এই উসমান, একটা কাজ করো, তোমার হাতের মধ্যে একটা ইটা নাও, এত বড় একটা ইটা নাও। হাতের মধ্যে ইটা নেওয়ার সাথে সাথে আমার নবীজি উসমান গনি জিন্নুরাইনকে ডাক দেয়া বলেন, এই উসমান, আমি নবী তোমাকে একটা ঘোষণা দিচ্ছি, তোমার হাতের মধ্যে যে ইটাটা আছে এই ইটাটা তোমার হাতের মধ্যে এখন রাখো। আমি নবী তোমাকে একটা চমৎকার হুকুম দিচ্ছি। আমার নবী বলেন, আমি নবী যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, তুমি যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছো, এই জায়গা থেকে একটা ঢিল দাও, এই এই ইটাটাকে একটা ঢিল দাও। হযরত উসমান গনি জিন্নুরাইন যখন ঢিল মারলেন, ঢিল মারার পরে আমার নবীজি ডাক দেয়া, উসমান রে, ও উসমান, তুমি যে ঢিল দিলা, তুমি যেই জায়গায় আমি যেই জায়গায়, আর যেই জায়গার মধ্যে গিয়া ঢিলটা পড়েছে, এই দুইটা জায়গার মধ্যবর্তী জায়গাটা হলো আমি নবীর জান্নাত। উসমান গনি জিন্নুরাইন চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী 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 গো, আপনি যদি আমাকে বলতেন ওসমান রে তুমি কি করবা, ঢিল দাও, আর ঢিল দেবা যেই জায়গার মধ্যে গিয়া ওইটা পড়বে, এটাটা পড়বে, আর আমি এই পর্যন্ত এই বাকি স্পেসটা হলো জান্নাতের টুকরা। খোদার কসম, আল্লাহর জাতের কসম দেয়া বলি নবী গো, যদি আপনি আমাকে বলতেন আমি আমার শরীরের মধ্যে যত শক্তি আছে সকল শক্তিকে একত্রিত করিয়া এমন জোরে ঢিল মারতাম, জান্নাতের এরিয়ায় আমি ওসমান আরো বাড়াইয়া দিতাম। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দেয়া বলে, ওসমান তুমি কি জানো না রে উসমান, উসমান, উসমান রে, আমি নবীর কদমের তলায় জান্নাতের নহর আছে। আমি আজকে একটা হাদিস পড়লাম, আমার এত চমৎকার হাদিস, আমার জীবনে অনেক হাদিস আমি পড়ছি, কিন্তু এই হাদিসটা আমার অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ বলেন। হাদিসটা হচ্ছে তাবুকের যুদ্ধের সময়ের ঘটনা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি আমার নবীর দশ বছরের খেদমত করেছেন। কত বছর? যিনি আমার নবীর দশ বছরের খেদমত করলেন, ওই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এবং নবীজি তখন তাবুতে অবস্থানরত। তাবুক যুদ্ধের সময়ে আমরা তাবুর ভিতরে ছিলাম। এই সময়ে মদিনাবাসী সাহাবী, ওনার নাম হলো মুয়াবিয়া ইবনে আবু মুয়াবিয়া লাইসি, মুয়াবিয়া ইবনে আবু মুয়াবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ইন্তেকাল করেন। আল্লাহু আকবার বলেন। মদিনায় কি করেন? ইন্তেকাল করেন। ওই দিন সূর্যের আলো এত তীব্র উজ্জ্বল ছিল, এমন সময় জিব্রাইল নবীজির কাছে এসে ডাক দিয়া বলে, আন্নাল্লাহা ইয়াকরাউ আলাইকা সালাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকের সূর্য এত সুন্দর, আপনাকে আমার আল্লাহ পাক সালাম জানাইছে। ইয়া রাসূলুল্লাহ, নবী আপনাকে আমার আল্লাহ পাক সালাম জানাইছে গো নবী। আমার নবীজি মুস্কি হাসি দিলেন, ডাক দিয়া জিব্রাইল বলে, নবী গো, একটা কষ্টের সংবাদ আছে, আপনার কলিজার টুকরা সাহাবী মুয়াবিয়া ইবনে আবু মুয়াবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ইন্তেকাল করলেন। আওয়াজ দেয়া বলুন, আমার নবী এখন আছে কোথায়?
তাবুকের যুদ্ধের ময়দানে, আওয়াজ দেবেন কোথায়? তাবুকের যুদ্ধের ময়দানে। তাবুক থেকে মদিনা অনেক দূরে, মদিনা থেকে তাবুক অনেক দূরে। এবার আমার নবী তো ওই সময় এক্স করোলা কোনো গাড়ি ছিল না, প্রিমিও কোনো গাড়ি ছিল না, এলিয়ন কোনো গাড়ি ছিল না, এই সময় তো বিমান ছিল না, ওই সময় তো হেলিকপ্টার ছিল না। আবার নবীজিকে সাহাবী জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ নবীরে, মদিনায় সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আবু লাইসি ইন্তেকাল করেছে, ইয়া রাসূলুল্লাহ নবীরে আপনি কি করবেন? আবার নবীজির দুই চোখ দেয়া দরদর করে পানি পড়ে। আমার নবীজি কয়, তার জানাজার মধ্যে তো আমি নবী যাইতে বড় ইচ্ছা হয়। এখন তাবুক থেকে মদিনায় যাইতে গেলে অনেক দিনের সময়। এবার কি করতে লাগলেন? জিব্রাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, জানাজার ময়দানে নেওয়া হয়ে গেছে। এক হাজার দুই হাজার ফেরেশতা নয়, যার জানাজার মধ্যে ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়ে গেছে। যার জানাজার মধ্যে মানুষ দাঁড়াবার কোনো সুযোগ পাচ্ছে না, একটা পিঁপড়া নিচে পালানো যায় না, এইরকম চাপা চাপা হয়ে মানুষ দাঁড়াইছে। আমার নবী ডাক দেয়া বলেন, এ জিব্রাইল, তাহলে আমি তো নবী, ওই তাব এই তাবুক থেকে আমি মদিনায় যাইতে হয়। এবার জিব্রাইল ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী নবী গো, ফাহাল্লাকা ইয়া রাসূলুল্লাহ আন আকবিদা লাকাল আরদ ফাতাসাল্লা আলাইহি ক্বালা আনাস ফাসাল্লা আলাইহি সুম্মা রাজা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি ইচ্ছা করলে আমি জমিনকে সংকুচিত করে দেব। এখন তাবুকের জমিনে আপনি আছেন, আর মদিনাতে জানাজা হইতেছে মুআবিয়া ইবনে মুআবিয়া আবু লাইসির জানাজা হইতেছে। আপনি যদি চান ফাহাল্লাকা ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান আন আকবিদ লাকাল আরদ, সমস্ত জমিনটারে আমি সংকুচিত করে দিতে আমি জিব্রাইল প্রস্তুত আছি। ডাক দেয়া বলতেছে ফাতাসাল্লা আলাইহি, নবীজি বললেন তাই করা হোক। কি করলেন? সংকুচিত করে দিলেন। সংকুচিত করতে দেরি হয়, আমার নবীজি একটা কদম মুবারক দেওয়ার আগে ওই জানাজার ময়দানে উপস্থিত হয়ে গেলেন।
আলাইহি, নবীজিকে করলেন জানাজার নামাজ আদায় করলেন। ওয়াকাল আনাস, আনাস ডাক দেয়া বলে ফাতাসাল্লা আলাইহি, নবীজি জানাজার নামাজ পড়লেন। সুম্মা রাজা, নামাজ পড়া আবার তাবুকের যুদ্ধের ময়দানে যাইতে নবীর এক সেকেন্ডেরও দেরি হয় না। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা আমার নবী হলো সর্বগুণে গুণান্বিত। ফাসাল্লা আলাইহি সুম্মা রাজা, নবীজি মদিনায় জানাজার নামাজ আদায় করলেন। জানাজার নামাজ আদায় করে সুম্মা রাজা, মুহূর্তের মধ্যে তিনি প্রত্যাবর্তন করলেন ওই তাঁবুর মধ্যে। মিশকাত শরীফের পাঁচশত পঁয়তাল্লিশ নং পৃষ্ঠার মধ্যে এসেছে, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার নবী বলে, উম্মত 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 রে, আমাকে আমার আল্লাহ পাক এত বেশি ক্ষমতা, এত বেশি পাওয়ার দিয়েছে, আমি নবী ইচ্ছা করলে মাশরিক থেকে মাগরিব যাইতে আমার এক সেকেন্ডেরও সময় লাগে না। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাম আল্লাহর দিদার পাওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় ওয়াসিআল করনি জোবা পাই। আল্লাহুম্মা জোরে মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেই নবীকে পশু পাখিরা সালাম দিত, কে দিত? বাঘে সালাম দিত নবীরে, হরিণে সালাম দিত, সিংহ সালাম দিত। নবীজিরে দেখলেই বলতো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দেখা পেয়েছে জীবন বড় ধন্য হয়ে গেছে, বলুন আপনার কি খেদমতে লাগতে পারি? বাঘে আমার নবীজির এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন, একটু উপকার যদি আপনার করতে পারে, কাল হাসরের ময়দানে এটার ওসিলা আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেয়া দিবে।
বাঘে আমার নবীরে চিনে কি চিনে না? আমরা রে চিনিনি, আমরা বলে চিনে, আর কামড় দিয়ে দেয় আব্বাটা হেব দইরা, ঠিক নেই কথা কোন ঠিক না ঠিক? আমরা রে বাঘে দেখলে কি রক্ষা আছে? এক কামড় দিব গার সে মটকে লেবো গা, ঠিক নেই? এক কামড়ে সব শেষ, আর দুই কামড় দেওয়া লাগতো না, একটা দিয়ে সব শেষ। আর আমার নবীজিকে স্বয়ং বাঘে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার আমার আমাকে একটা কাজ দেন, যে কাজ দিয়ে আপনি নবীর উপকার হবে। নবীজির খেদমতে আসার জন্য গোলাম হয়ে দাঁড়িয়ে থাকতেন বাঘ, বলতেন ইয়া রাসূলুল্লাহ যদি একটু অনুমতি দেন কি কাজে লাগতে পারি, আমি বাঘ সর্বদা আপনার জন্য প্রস্তুত আছি। এক বাঘ তো আমার নবীজির দেখা চিনা ফেলাইছে। একদা এক রাখাল ছাগলের পাল নিয়া চারণ ভূমিতে গেলেন। বুখারীর এটা আবু হুরায়রার হাদিস। ছাগলের পাল নিয়া চারণ ভূমিতে গেছে, মাঠের মধ্যে গেছে ঘাস খাওয়ানোর জন্য। ক্বালা জাআ যিবুন ইলা রাই গানাম, যখন গেলেন চারণ ভূমিতে, যাওয়ার পরে চারণ ভূমিতে একবারে শত শত ছাগল ছাইরা দিলেন। এবার যিনি রাখাল ওনার দায়িত্ব আছে না নাই? দায়িত্ব আছে না বাবা? দায়িত্ব আছে। উনি কি করলেন? ক্বালা জাআ যিবুন ইলা রাই গানাম, হঠাৎ করে ওনার ছাগলের পাল থেকে একটা ছাগল বাঘে টান দিয়া লয়ে যাইতেছে। আল্লাহু আকবার বলবেন না? এবার ছাগল যে বেটা ছাগল পাহারা দেয়, এই রাখাল আছে না নাই? রাখাল বাঘের পিছনে দৌড়, বাঘের পিছনে দৌড় মারতে লাগলেন। বানানো কোন ঘটনা, ডাইরেক্ট কিন্তু হাদিস দেখে কথা বলতেছি, ডাইরেক্ট হাদিস। বাঘের পিছনে দৌড়াইতে লাগলেন, যাইতে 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 বাঘের কাছে সামনে গিয়া দাঁড়াইলেন। রাখালের ডাক দিয়া কই, তুই যে আমার ছাগল নিয়ে আসছ, আমি মালিকের কাছে জবাব দিব কি? ছাগল ছাড়। এক দিকটা টানে বাঘে, আরেক দিকটা টানে রাখালে। সুবহানাল্লাহ বলেন। বাঘে টানে দুই ঠ্যাং দইরা, আর দুই ঠ্যাং দইরা টানে রাখালে। দুইজনের টানা টানিতে হঠাৎ করে এসকা টান মারছে রাখাল। রাখাল জোরে টান দেওয়ার কারণে বাঘে বাঘের মুখ থেকে ছাগলটা খুলে গেছে। কলা কদ আমাত্তু ইলা রিজকিন, বাঘের জবান খুলে গেছে। বাঘ ডাক দেয়া বলে কলা ওয়া কলা কদ আমাত্তু ইলা রিজকিন, তুই আমার রিজিকটা নিয়ে গেলে কত আর আবার রিজিক আছে কই থেকে? আমার মালিকের ছাগল নিয়ে যাস, রিজিক আছে বাইরে ঠিক করে লামু। আল্লাহু আকবার।
বাড়ি খাইতে মন চাইছে, বাইরে সোজা করে লাভ তোরে, আমার মালিক আমারে দিছে, মালিকের ওয়াফাদার, মালিকের ওয়াফাদারি করে একটা ছাগল নিয়ে গেলে মালিক আমারে ঠিক রাখবো, আমারে দিয়ে পুরো টুম দিলে মাথাটা, হ্যাঁ মাঝখান দিয়ে টুম দিব, তো তুই আমার ছাগল লয়ে যাস কই? এইবার টানাটানির এক পর্যায়ে রাখালের কাছে যখন চলে আসলো, ছাগল চলে আসলো, ওয়াকালা কদ আমাত্তু ইলা রিজকির, বাগে ডাক দিয়া কই, এ রাখাল, এই রিজিকটা তো আমার আল্লাহ আমারে দিছে, তুই আমার থেকে ছিনায় নিলি। কই রিজিক তোরে দেই নাই, তুই জোর কইরা নিছস। কথা কোন ঠিক না? আল্লাহ কি তারে রিজিক দিছে? ও তুই আমারে ফাঁকি দিয়া জোর কইরা নিয়া গেলি কো? তাইলে কোরআনে পাকের মধ্যে তো আল্লাহ ওয়াজ করছে, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বাগে ওয়াজ করতেছে এখন, কোরআনে পাকে তো আল্লাহ ওয়াজ করছে, আর এই পৃথিবীতে কোনো প্রাণীরে আল্লাহ অভুক্ত রেখা মারবে না, তো আমারে তো আল্লাহ যেহেতু অভুক্ত রাখতো না, একটা ছাগল দিছে, তুই আমার ছাগলটা নিয়ে গেলে কেন? কই যত কথাই বলো ছাগল দিব না, কোনো দলিলে কাজে আসবে না। সুবহানাল্লাহ। যতই দলিল দাও আমি তোমার ছাগল দিতাম না। এরপরে ডাক দিয়া বলতেছে রাখাল, রাখাল আশ্চর্য হয়ে ডাক দিয়া কই, সুম্মা ইনতাজাতুহু মিন্নি ফাকালা রাজুলুন। এবার রাখাল বলে, আমি জীবনে অনেক রয়্যাল বেঙ্গল টাইগার দেখছি, জীবনে অনেক ইয়া বড় বড় বাঘ দেখছি, কিন্তু তোর মতো বাঘ জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ। ও তোর মতন বাঘ দেখছি না, যে বাঘ মানুষের মতো কথা কয়। সুবহানাল্লাহ কোন। ও যেই বাঘ কাল ইয়াউমি দুনুম আল ইয়াউমি আযিবু ইয়াতাকাল্লামু, এমন বাঘ জীবনে দেখি না যেই বাঘ মানুষের মতো কথা কয়। তুই এত কথা শিখছ কই থেকে? আমারে দেখা তুমি আজীব হয়ে গেলা, আশ্চর্যান্বিত হয়ে গেলা। আমি কথা বলি, আমি তোমার এমন একটা নিউজ দেব যে নিউজ দিলে তুমি আরো বেশি আশ্চর্য হয়ে যাবে। বাঘের মুখ থেকে, জবান থেকে এই কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এবার বাঘ ডাক দিয়া বলে, ফাকালা আযিবু আযিবু আজাবু মিন হাদা, এই যুবক রাখাল, আমি কথা বলি, এই জন্য তোমার কাছে মনে হয়, তুমি তোমার কাছে মনে হয় এটা আজীব, এটা আশ্চর্য লাগে রে। তবে এর চাইতে আরো বড় আশ্চর্যের একটা খবর আমার কাছে, আর সেটা হলো রজুলু ফিন নাখলাতি মিনাল হাররাতাইন, মক্কায় দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গার মধ্যে এমন একটা নূরানি মানুষরে আমি দেখে আসছি, যেই মানুষটার উপরে আসমান থেকে একটা নূরের পরক সর্বদাই দেখতে পাচ্ছি না।
ডাক দিয়ে বলতেছে ওই নবী এমন একজন নবী, রজুলুন ফিন নাখলাতি বাইনাল হাররাতাইন ইউখবিরুকুম বিমা মাদা, এমন একজন মানুষকে দেখে আসলাম যিনি আগামীকাল কি হবে তিনি বলে দিতে পারে, আগামী মাসে কি হবে তিনি বলে দিতে পারে, আগামী বছরে কি হবে তিনি জানিয়ে দিতে পারে। ইউখবিরুকুম মানে খবর দিতে পারে, বিমা মাদা আগামীকালের সংবাদ যিনি দিতে পারে। আমি বাঘে কিছুক্ষণ থাইকা এই অবস্থা দেখে আমি পাগল হয়ে গেছি, আর এটা কেমন মানুষ, আমি ওই বাঘে ওই মানুষটার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আল্লাহু আকবার বলে, আমি বাঘে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এবার ওই রাখাল ডাক দিয়া বলে, জীবনে অনেক রাখালগিরি করেছি, আর রাখালগিরি করব না। ছাগলের পাল কি গুছাইলে? ছাগলের পাল নিয়ে মালিকের কাছে হ্যান্ড ওভার করলেন। মালিকের কাছে দিয়া কই, জীবনে অনেক চাকরি করলাম আপনার বাড়িতে, টাকা পয়সার চিন্তা আমি আর করি না। আপনার বাড়িতে আজকে আপনার ছাগল বোঝাইয়া দেয়া যায়, আমি আপনার বাড়িতে আর চাকরি করব না। আমি কোথায় চলে যাব? আমি এখন মক্কায় এক একজন নূরের মানুষের সন্ধানে যা। উনি যাইতে যাইতে বাগে চিনাই দিছে যে ইউখবিরকুম বিমা মাদব রাজুলুন ফিন নাখলাতি, দুই পাহাড়ের মধ্যবর্তী যেই পাহাড়ের কথা বলেছিল ওই দুই পাহাড়ের কাছে গেছে, যায়া দেখতেছে দুই পাহাড়ের মধ্যবর্তী, বলার পরে সুবহানাল্লাহ বলবেন, তো দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গার মধ্যে গিয়ে দেখতেছে একটা নূরানি মানুষ বসে আছে, আসমান থেকে একটি নূরের পলক ওনাকে ছায়া দিচ্ছেন। উনি যখন কাছাকাছি গেলেন, উনি তো ইয়াহুদি, রাখাল হচ্ছেন ইয়াহুদি। উনি কাছাকাছি যাওয়ার পরে ওই মানুষটা মুস্কি হাসি দিয়া কয়, তুমি কি কারণে এসেছো আমি জানি। তোমার বুঝি বাঘে খবর দিছে। সুবহানাল্লাহ বলেন। কয় তোমারে বুঝি বাঘে খবর দিয়েছে। কো আপনি কেমনে জানেন? ও এই খবরও আমি নবী জানি। ডাক দিয়া বলে, কে আপনি, আপনার পরিচয় কি? এবার ডাক দেয়া বলে, আমি নবী, আখিরি নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম রহমাতুল লিল আলামিন। আমার হাতের মধ্যে হাত রাইখা যারাই কালেমা পড়ে মুসলমান হবে তাদেরকে আমি নবী ধরে ধরে জান্নাতে দাখিল করে দিব। আর দেরি করবেন না ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি সামান্য একজন রাখাল ছিলাম নবী গো, আপনার কাছে বাঘ থেকে শুনে, বাঘ থেকে আপনার কথা শুনে চলে আসলাম, আর দেরি করবেন না, আমাকে এই মুহূর্তে পড়ায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীজির কাছে আসার পরে নবীজি তারে কালেমা পড়ায় মুসলমান বানায়। আমার নবীজি নবীজি তা সে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কিছু জানেন কিভাবে? আমার নবীজিকে একটু এদিকে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে ডাইকেন না, আমি বই পাইতেছি, আমার আপনি আবার কি করেন? আমার নবীজিকে কাছে আয়। আমার নবীজি বললেন, তোর মাথাটা আমার সামনে দে। এবার তার মাথাটাকে যখন নবীজির হাতের তালু আর মাথার তালুকে অ্যাডজাস্ট করলেন, অ্যাডজাস্ট করার পরে ওই ব্যক্তিকে বললেন, এবার উপরের দিকে তাকা। উপরের দিকে তাকাইতে দেরি হয়েছে, ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মাথার তালুর মধ্যে হাত দিতে দেরি হয়েছে, আমি সাত আসমান পার হয়ে গেছি। আমার নবীজি বললেন, এবার নিচের দিকে তাকা, মাথার তালুর মধ্যে এখনো হাত অবস্থান করা, হাত এখনো মাথার তালুর মধ্যে। আমার নবীজি বললেন, নিচের দিকে তাকা, তাকাইতে দেরি হয়েছে, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, সাতটা জমিন রয়েছে, সাত জমিনের নিচে তাহাতা সারা, আমি তাহাতা সারা পর্যন্ত দেখতে পাচ্ছি। আমার নবী বলেন যে আমার হাত মোবারক থাকার কারণে যদি সাত আসমান সাত জমিন দেখা যায়, আর আমি নবী সারা পৃথিবীর সবকিছু দেখতে পারবো কি পারবো না? ওই ইয়া রাসূলুল্লাহ সব পারবেন, আমার তাড়াতাড়ি করে ছাড়েন। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ধন্য, আমি এমন একজন রাসূলের উম্মত হয়েছি যেই রাসূল সবকিছু জানেন, শুনেন, দেখেন। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওই নবীর ক্ষমতা আল্লাহ কম দিচ্ছেন না বেশি? এমন বেশি ক্ষমতাওয়ালা সমস্ত নবীগণ পাগল ছিলেন আখিরি নবীর উম্মত হওয়ার জন্য। এই নবীর উম্মতের মধ্যে কি না আছে, ঠিক নেই? এই নবীর উম্মতের মধ্যে কি পাওয়ার না আছে? এত বেশি ক্ষমতা এই নবীর উম্মতের মধ্যে আল্লাহ দিয়ে দিছে, এত বেশি ক্ষমতা যেই ক্ষমতা অন্যান্য নবীগণকেও আল্লাহ পাক দেন নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। তো ওই নবীর উম্মত হওয়াতে আমরা খুশি না বেজার? আমি প্রায় সময় নিজের নিজে একটু অ্যানালাইসিস করি যে আমি তো অনেক সৌভাগ্যবান একজন মানুষ, আমি তো একজন সৌভাগ্যবান একজন মানুষ। আল্লাহ পাক না চাইতেই আমাকে অন্যান্য নবীগণের উম্মত বানাইতে পারতো কি পারতো না? আর একটু আসতে কোন না, গোস্ত কি তা পোল্ট্রি মুরগি খাইছেন অতদিন? বলে গোস্তটি ফ্রিজে রাখিয়া পোল্ট্রিটি খাইছে, জান্না চলে না। ও আওয়াজ দিয়ে বলেন, আমার নবী, আমার নবীর উম্মত না বানায়া অন্যান্য নবীগণের উম্মত আল্লাহ পাক বানাইতে পারতো কি পারতো না? না চাওয়াতেই, না দরখাস্তে, not application, বিনা অ্যাপ্লিকেশনে আল্লাহ পাক আমাদেরকে এমন নবীর উম্মত বানাইছেন যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীগণ আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করছে।
এই শুকরিয়া কোনোদিন আদায় করছেন নি? আদায় করছে? খবর হইতো না, ঠিক নেই? এই দেশ হইতো না, দেশ থাকলে কি আর আজকে এই অবস্থা? এমন একজন নবীর উম্মত বানাইলেন, আমি দরখাস্ত করি নাই, আমি বলি নাই আল্লাহ তুমি আমার আখিরি নবীর উম্মত কইরা পাঠাও। আমার আমি না দরখাস্ত করার আগেই আমার আল্লাহ আমার দরখাস্ত করার আগেই আখিরি নবীর উম্মত হিসেবে আমারে কবুল করে নিয়েছে। এমন একজন রসুলের গোলাম, যেই রসুলের গোলাম হওয়ার জন্য বাগে পর্যন্ত চেষ্টা করেছে। আল্লাহু আকবার বলেন। ওই যে বলছিলাম কয়েকদিন আগে মদিনার একটা উট পাগল হয়ে গেছে, মদিনার আনসারি সাহাবীর উট পাগল হয়ে গেছে। উট ওই কয়েকদিন আগে দেখছেন আপনারা ফেসবুকে, বাংলাদেশে একটা উট যেটার দাম চাইছে আঠাশ লাখ টাকা, ঠিক না? ও আঠাশ লাখ টাকা দাম চাইছে। এক লোকে ইউটিউবের যায় এটা ফুটকির মধ্যে তার পা দিয়া সামনে গেছে, এটা এ জায়গার মধ্যে কামড় মারছে ইউটিউবারে, ঠিক না বেঠি? উটে কিন্তু কামড় দেয়, উটে মানুষের কামড় দেয়, অনেক সময় মেরে ফেলে। তো মদিনার একটা উট পাগল হয়ে গেছে, উট পাগল হইয়া একজন বিভিন্ন মানুষদেরকে মারতেছে, মেরে ফেলতেছে, কাউকে আহত করতেছে। এবার নবীজি এ নবীজির সামনে আনসারি সাহাবী আয়েশা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার উটটা পাগল হয়ে গেছে। হযরত উমর এইভাবে ব্যারিকেড দিলেন, ও ইয়া রাসূলুল্লাহ, এই উট মদিনার অনেক মানুষরে মাইরা ফেলাইছে, অনেক মানুষরে হতাহত করছে, আপনি গেলে আপনারও কামড় দিতে পারে, আপনি যায়েন না হুজুর। আমার নবীজি মুচকি হাসে আর কয়, এই বেটা সামনে থেকে সরে যাও। আমার নবীজি নবীজি যখন বাগানের ভিতরে ঢুকলেন, যেই বাগানে এখন উটটা আছে, উটটা যখন আমার নবীজির দিকে নজর করলেন, উট ওই জায়গা থেকে যখন দেখলেন নবীজিকে, দেখার সাথে সাথে নবীর দিকে দৌড় মেরে দিছে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, নবীকে নাকি নবীকে না জানে আবার কামড় দেয় উট। দেখতেছে উটটা নবীর সামনাসামনি আসলেন, আসার পরে নবীজির কদম মুবারক বরাবর উট বসে গেছে, বৈশা নবীর কদম মুবারকে চুমা খাইতে লাগলেন। নবীজি বললেন, মাথার মধ্যে হাত দেয়া বললেন, বেটা শান্ত হয়ে যা। আল্লাহু আকবার বলেন। একটা কথা বললেন, শান্ত হয়ে যা। উটটা চোখের পানি ছেড়ে দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমারে খাওয়াই কম, মালিকে কাজ করাই বেশি, এই জন্য আজকে একটু গরম দেখাইলাম। সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, শান্ত হয়ে যাও, ওই উট জীবন আর কোনোদিন পাগলামি করে নাই। উট আমার নবীকে চিনে কি চিনে না? আরো জোরে বলেন। উট আমার নবীকে চিনে। প্রত্যেকটা পশু পাখি আমার নবীর চিনে, শুধু মানুষ নয়। আজকে আখির নবীর উম্মত হয়ে ওই নবীজির সম্মান শুনে অনেকের ভালো লাগে, আপনার ভালো না লাগলে ভাই কিচ্ছু আসে যায় না। আখির নবীর উম্মত হয়েছেন, এই শুকরিয়া আদায় করে তো শেষ করা যাবে। রসুলের সম্মান যতদিন বাঁচবো, রসুলকে ভালোবাসবো প্রাণের চেয়ে বেশি, ঠিক না বেঠি?
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি হাদিসটা একই হাদিস তিন রকম পাইছি, একই হাদিস কিছুটা এ মিল আর ও মিল, কিন্তু এটা তিন ভাবে হাদিসটা এসেছে। হযরত উমর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি যখন বললেন যে ব্যক্তি তার জানের চাইতে বেশি আমি রসুলকে ভালো না বাসবে সে ইমানদার নয়। হযরত উমর, এরা তো মনে করেন সত্যবাদী ছিল, আমরা অন্তর একটা মুখে কই ঠিক নেও আছে সুতার ফারা কই আসত রে ক ডাহা আসি আছে না ঠিক নেও মুখে তো কইতেছে একটা টেলিফোন, যদি টেলিফোনের জবান থাকতো এই শালার প্রতি এক নম্বরে বাটফার, ঠিক নিও মোবাইল জানে যে হ্যাঁ কত মেশা কথা যে জীবনে কয় আছে সুতার ফারা কয় আসি কুমিল্লা, ঠিক না বেঠি? তো কোন কথাটা বলতেছিলাম মনে আছে? কোন কথাটা? কেউ? হ্যাঁ, হযরত উমরের কথা, মারহাবা বলেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন, যেই ব্যক্তি আমি নবীকে তার জানের চেয়ে বেশি ভালো না বাসবে সে ইমানদার হতে পারবে? হযরত উমর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইমানদার না। আল্লাহু আকবার বলবেন না? উমরের মতো সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইমানদার না, কারণ আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। কিছুক্ষণ পরে হযরত উমর চোখ বুজলেন। অনেকক্ষণ পরে হযরত উমর বলতেছে, I have determined, আমি দৃঢ় সংকল্প করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমি ইমানদার, কারণ এখন আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালো বাসি, এটা নিয়ত করেছি। আপনার গায়ে তীর আসলে হযরত উমরের গায়ে আগে তীর ঢুকতে হবে।